আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরাফাত। তো দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে অনেক ধান, জায়গায় জায়গায় এরকম করে স্তূপ করে রাখা আছে, বা অনেক জায়গায় এরকম খড় দিয়ে ঢাকা আছে, যে সামনে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে ধান দেখানোর জন্য আসি নাই। তো শীতকালে এরকম মাঠের মধ্যে যখন ধান সবাই রাখে, ধান মাড়াই করার পর যখন ধান এইভাবে রাখে, তো ধান পাহারা দেওয়ার জন্যে অনেকেই মাঠের মধ্যে ঘর উঠায় থাকে। আজকে আপনাদেরকে এরকম একটা ঘর দেখাবো। আমাদের গ্রাম্য ভাষায় এটাকে আমরা টং বলি। তো এই দেখতে পাচ্ছেন টং। তো গত বছর এরকম টঙে আমিও রাত কাটাইছিলাম। আজকে আপনাদের সাথে একটা টঙের পরিচয় করায় দেই। তো এরকম চারদিকে হচ্ছে এরকম ধানের আটি বলে আমরা এগুলাকে, এই আটি দিয়ে বাঁশ বা কাঠ টাট দিয়ে এরকম একটা ঘরের মতো স্ট্রাকচার বানানো হয়। তারপরে আটি দিয়ে চারদিকে এদিকে এরকম করে মোড়া মুড়িয়ে দেওয়া হয়। চলেন ঘরের ভিতরে ঢুকি। যে ঘরের এটা গেট, যদি কেউ নাই, নক দিয়ে লাভ নাই। অনেক সুন্দর। তো এখানে ঘুমায় অনেক মজা পাওয়া যায়। নীরব, চারিদিকে কোনো শব্দ নাই। এই যে টঙের চালা, নিচে কাঁথা দেওয়া আছে, কাঁথার নিচে হচ্ছে খড় বিছানো আছে, খড়ের উপরে কাঁথা, একটা বালিশ, একটা কম্বল হলে যথেষ্ট। এই হচ্ছে টং। তো যারা হয়তো শহরে থাকেন তারা এই টঙের সাথে কোনোদিনও পরিচিত না বা পরিচয় নাই। যারা গ্রামের মানুষ তারাই শুধু টঙের সাথে পরিচিত আছে বা পরিচয় সবারই আছে। ঠিক আছে, টং দেখানো শেষ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।